আসসালামু আলাইকুম। আমরা সকলে কিন্তু ইন্ডিয়ান বিপুল ক্যাটালগটার সাথে পরিচিত। আজকে এমন একটা ড্রেস নিয়ে আসছি অরিজিনাল বিপুলের, এটা হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে। যেই প্রোডাক্টটিতে আমরা পাবো সম্পূর্ণ জরি সুতোর কাজ করা আর হচ্ছে পেঁয়াজ কালার, ল্যাভেন্ডার কালার সুতো দিয়ে মিনাকারি কাজ করা। আজকে সেরা সেরা চারটি মার্জিত কালারের মধ্যে আপনারা এই ড্রেসের কালারটা পাবেন। একটি সেটে রয়েছে চারটি কালার, আর প্রত্যেকটা কালার আপনাদের জন্য থাকবে আনকমন কালারের মধ্যে। কথা না বাড়িয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই আমি হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাবো। একেবারে পিওর মসলিনের মধ্যে এই ড্রেসটা থাকবে। এত সুন্দর করে এই প্রোডাক্টটিতে কাজ করা আছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু গাঁথা কাজ করা আছে এবং সাইড বর্ডারটাও চমৎকার প্যানেলে কাজ করা এবং হাতাটাও কিন্তু কাজ করা আছে। এই যে এই পাশ থেকে আমরা ফুল হাতাটা পাবো এবং সম্পূর্ণ হাতাটাও কিন্তু কাজ করা আছে। আর দোপাট্টাও কিন্তু আপনারা সেই লেভেলের কাজ করা পাবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। সালোয়ারটা থাকবে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে সালোয়ার, আর দোপাট্টাটা থাকবে পিওর সফট মসলিনের মধ্যে। এটা পিওর মসলিনের মধ্যে ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এত আরামদায়ক একটা ফেব্রিক্স থাকবে। মসলিনের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, অনেকগুলো ধরন হয়। এটা হচ্ছে পিওর ফেব্রিক্সটা, যেটা হচ্ছে original Indian famous brand Bipul ক্যাটালগের। আজকে আপনাদের জন্য সেরা সেরা ড্রেসগুলো নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব। আজকে অফার প্রাইজে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। দোপাট্টাও সুন্দর করে কাজ করা আছে, এটা মসলিনের উপরে থাকবে। আজকে আমরা চারটা কালার দেখতে পারবো। এটা হচ্ছে নোট টাইপসের কালার। কালারটা দেখুন যে কত সুন্দর আর কত স্মার্ট থাকছে কালারটা। একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আজকে তো মাথা নষ্ট করা অফারে প্রোডাক্টটা দিব। আরও একটা কালার আছে ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে লেমন কালার। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস যদিও এগুলো 3 থেকে 3.5, 4, 5 হাজার টাকায় সেল হয়, আমরা আজকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকা করে আপনারা ধামাকা প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।